এমত অবস্থায় সরল মনে একজন ভিক্ষুক সাইবা উদ ওয়ালিদ ইবনে মুগীরা এসে হাত পাতলো তাদের কাছে, আমাকে কিছু ভিক্ষা দাও, দিনার দেরহাম দাও, আমি কয়েকদিন ধরে ক্ষুধার্ত, কিছু খাই না, তোমাদের জন্য দোয়া করব। সাইবা উতবা ওয়ালিদ ইবনে মুগীরা ইসলামের কাট্টা কাফেররা চিন্তা করলে বুঝতে পারলো যে এই গরিব মানুষটি, ভিক্ষুকটি ক্ষুধার্ত, রাস্তার অপর পাশে আলীকে দেখা যায়, কিভাবে আলীকে অপমান করা যায়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তুমি ঘোড়ার ডিমের কি কসুর অপমান করবা মিয়া? তুমি জানো একজন আলেমের দাম কত? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। জোরে আওয়াজ হবে বলেন আল্লাহু আকবার। আলেমের মর্যাদা, ইজ্জত, সম্মান বাড়িয়ে দিয়েছেন আল্লাহ। এই পৃথিবীর মর্যাদা তো আমাদের দরকার নাই, আমাদের দরকার সেই দিন আলেমদের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। এইবার ভিক্ষুককে বলল, ওই যে রাস্তার অপর পাশে আলীকে দেখা যায়, ওই জায়গায় যাও, আলী অত্যন্ত রিসম্যান ধনাঢ্য ব্যক্তি, তোমাকে কিছু দিনার দেরহাম দিয়ে দিবে, আর তোমার ভিক্ষা করা লাগবে না। ভিক্ষুক তাদের কথা শুনে সরল মনা ভিক্ষুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন হাত পাতলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন, ওরা তো জানে যে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, তারপরে কেন আমার কাছে পাঠাইল? নিশ্চয় আমাকে অপমান করার জন্য। হঠাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার টনক নড়ে গেল, আল্লাহ আমাকে অপমান করতে পারে, দয়ার নবীকে কখনো অপমান করবে না। বলেন সুবহানাল্লাহ। ভিক্ষুককে বলল, তোমার হাত দাও আমার কাছে। হাতটা যখন দিল, বিড়বিড় করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন পড়লেন, পরে ভিক্ষুকের হাতকে মুষ্টিবদ্ধ করে দিল, যাও, যে কাফের বেঈমানরা তোমাকে আমার কাছে পাঠিয়েছে তাদের সামনে মুষ্টিবদ্ধ হাতটা দেয়া খুলবা। তাদের সামনে যখন ভিক্ষুক খুলল, ওই হাতের ভিতরে আমার মাওলা, হায় হায়, হাতের ভিতরে আমার মাওলা এক হাজার স্বর্ণ মুদ্রা দামের একটা মুক্তা উপহার দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত আস্তে, এত আস্তে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উপস্থিত সাহেব ওয়ালিদ ইবনে মুগীরা বুঝতে পারল না। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। বলল, আলী, কোথায় পাইলা? তুমি তো গরিব মানুষ জানতাম, এত দামি মুক্তা তোমার কাছে কেন? চোখের পানিগুলো ঝর্ণার মতো প্রবাহিত হচ্ছে আর বলতেছে, এখনো চিনলা না আমার নবীকে, চিনলা না? নবীকে মহাব্বত করো, ভালোবাসো, ঈমান আনো। তোমরা যখন আমার কাছে পাঠাইছো, আমার কাছে দিনার দেরহাম তো কিছুই ছিল না, কিছুই দেই নাই রে। নবীজির কয়েক মর্তবা দুরূদ পড়ে হাতের ভিতরে ফু দিয়ে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই দুরূদ আমরা অন্তরের মহব্বত দিয়ে আমরা পড়ি না। নবীজি বলেছেন দুরূদ যে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন দশটা রহমত বর্ষণ করবেন। মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আমার উপর পড়বে দুরূদ একবার, আল্লাহ তাআলা তার উপরে করবে দয়া দশ বার। আর একবার হৃদয় দিয়ে অন্তর উজাড় করা ভালোবাসা দিয়ে আমরা সকলেই নবীজির দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া ইলাহি কর দে হামকো উস নবী কি সামনে जिसने किया दंदान शहीद उहुद की मैदान में। बलगल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। मोहब्बतेর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह इनके शिरीन नाम शिर शकर मी कुनद जानम तमाम। ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। উপস্থিত জামিয়াতুল উলুমিল ইসলামিয়া নিকরা বাগানবাড়ি মাদ্রাসার উদ্যোগে তেরো সালা দস্তারবন্দি সম্মেলন আজকের প্রধান অতিথি বিশ্বনন্দিত দায়ী রাহবার মিল্লাত হযরত হযরতুল আল্লাম আলহাজ হাফেজ ডক্টর মাওলানা মোহাম্মদ মুসলিম খান দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী অত্র জামিয়া ও সাবেক অধ্যাপক আহমদ বিল্লো ইউনিভার্সিটি জারিয়া নাইজেরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমরা সকলে বলি আমিন। আমি হুজুরকে অত্যন্ত মহাব্বত করি, ভালোবাসি। ওনার মহাব্বত ভালোবাসা আজকে আপনাদের খেদমতে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দরবারেও আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের প্রধান মেহমান হিসেবে আছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমিরে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ। হুজুরও অনেক অনেক মাহফিলে আমার সাথে উনি চিফ গেস্ট ছিলেন, প্রধান অতিথি ছিলেন। এরপরে আমার পরপরই আলহামদুলিল্লাহ অত্যন্ত চমকপূর্ণ মনোমুগ্ধকর আলোচনা রাখবেন সুলতানুল ওয়াইজিন খ্যাত, আমরা যাকে চিনি, আমার প্রিয় বড় ভাই আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা ও পরিচালক মারকাজুত তারাবিহ বাংলাদেশ। এখানে ওলামা হযরতের অভাব নাই, অনেক আলেম ওলামা, সকলের নাম বললে আমার মনে হয় আমি আর আলোকপাত করতে পারবো না, বয়ান করতে পারবো না। তো যাই হোক, আমরা যাদের আলোচনা শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কোরআন এবং হাদিসের আলোচনা দ্বারা উপকৃত করেন, আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়ারা, আমার প্রিয় হাজিরিন, আমি পবিত্র কোরআন মাজিদের সূরা তাওবার চুরানব্বই পঁচানব্বই নম্বর আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। ইবনে মাজাহ শরীফ থেকে একটা হাদিস নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আল্লাহ পাকের এই ক্ষুদ্র বান্দাকে কবুল করেন, রহম করেন, তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে আওয়ালা নসিহত তো নিজের জন্যই, তো আমি ইনশাআল্লাহ কিছু নসিহতের উদ্দেশ্যে নিজেও কিছু নসিহত করতে পারবো, নিজেও কিছু নিতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে দিলের কান দিয়ে শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আমলের নিয়তে আমরা শুনবো, আল্লাহ পাক তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহম করলেন, করম করলেন, দয়া করলেন, অনুগ্রহ করলেন, ভালোবাসলেন, ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের আলোকে আমরা আজকে কথা শুনতে আসতে পেরেছি। এই যে আবহাওয়াকে, এত সংকটময় আবহাওয়াকে উপেক্ষা করে আজকে আমরা এখানে বসতে পারলাম, এর জন্য দিল দিয়ে, হৃদয় দিয়ে, অন্তর উজাড় করা ভালোবাসার দিয়ে মুনিবের দরবারে ইমানের আওয়াজকে উঁচু করে আবেগে উচ্ছ্বাসে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ। এই যে আমরা প্রশংসা করলাম, খুশি হলেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলি আল্লাহু আকবার।
শুকরে নিয়ামত নিয়ামতাত আফসুকুনাত, কুফরে নিয়ামত নিয়ামতাত বেরেকুনাত। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যদি শুকর আদায় করে আমি আরো তাকে নিয়ামত বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাকের নিয়ামত চাই কি চাই না? সকলেই চাই, আলহামদুলিল্লাহ। তাহলে বেশি বেশি করে যে যে অবস্থায় থাকি শুকর আদায় করব কার? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আওয়াজ দিবেন সকলেই, হায়াতের মালিককে, জীবনের মালিককে, মৃত্যুদাতাকে, এই জগতের প্রতিপালককে, দিনের মালিককে, রাতের মালিককে। দিনের পরে রাত আসে ভাই, রাতের পরে দিন, সবকিছুরই মালিক হলেন রাব্বুল আলামিন। জোরে বলেন ঠিক না বেঠিক? সবকিছুর মালিককে, সকল ক্ষমতার মালিককে, আরো জোরে বলেন কে? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি হচ্ছেন সকল ক্ষমতার মালিক। এটা বিশ্বাস হয়? বিগত সময় আমরা দেখেছি আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, কিন্তু অপব্যবহার করার কারণে আল্লাহ পাক নিয়ামতকে ছিনিয়ে নিয়েছেন। ঠিক কিনা যারা বলেন? তারাই পূর্ব মনে গিয়েছিল, তারাই মনে করছে সকল ক্ষমতার মালিক হচ্ছে আমি না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহিমান্বিত সেই সত্তা যাহার সব কিছু রয়েছে আয়ত্তে, তাহার কর্তৃত্ব রয়েছে তার সমস্ত সময়ে, মহাশক্তিমান তিনি সকল বিষয়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর এই রাজত্বের মালিক হচ্ছেন আল্লাহ, যাকে ইচ্ছা তিনি রাজত্ব দেন, আবার রাজত্ব ছিনায়াও নেন। ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত ভাইয়েরা, আবার যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দান করেন, আবার যাকে ইচ্ছা তার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত ছিনায়া নেন। জোরে বলেন ঠিক না বেঠিক? সমস্ত কল্যাণ একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সকল কিছুর উপর ক্ষমতাবান কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তো আমার জীবন, আমার মৃত্যু, আমার যা কিছু আছে সবকিছু কার জন্যে? আওয়াজ দিয়ে বলেন কার জন্যে? আল্লাহর জন্যে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তার জন্য আমি জান্নাত রেখেছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজরিন, আমি পবিত্র কোরআন মাজিদের সূরা তাওবার চুরানব্বই নম্বর আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন চমকপূর্ণ একটি ঘটনার অবতারণা করেছেন সূরা তাওবার চুরানব্বই নম্বর আয়াতের মধ্যে। এই সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের মুখোশকে উন্মোচন করেছে। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী তাদেরকেও বুঝিয়ে দিয়েছেন যে প্রয়োজনের আয়োজনে চলতে ফিরতে উঠতে সব সময় আল্লাহ পাকের হুকুম মানবে। আর নবীজির ব্যাপারে তো আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটি বলেছেন সেটা করো, তিনি যেটি বর্জন করার জন্য বলেছেন সেটি বর্জন করো। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজিরিন, সকলের মনোযোগ আকর্ষণ করছি, বিরক্ত হচ্ছেন? এখানে যারা আছেন প্লিজ বাচ্চাদেরকে এই করবেন না। আর টু কমিউনিকেশন না হলে আমি আপনাদের সম্মুখে আলোচনা করে মজা পাবো না। আমি কোরআনের আলোচনা করছি, সব জায়গায় বেয়াদবি চলে না, প্লিজ এক্সকিউজ মি। আপনারা দয়া করে টু এ কমিউনিকেশন যাতে না হয় দিলের কান দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন উপস্থাপন করলে তোমরা দিলের কান দিয়ে শুনবা। কিসের কান? জোরে বলেন কিসের কান? আর এটা কিন্তু যেন কোনো জায়গা না। নবীজি বলেছেন মাজলিসুল ইলমি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাতান, ষাট বছর ইবাদতের চেয়ে অনেক ভালো দ্বীনি ইলম শিক্ষা করার প্রদীপ যদি জ্বালো। বলেন সুবহানাল্লাহ। তাহলে ষাট বছর যেই নফল ইবাদত করলে যেই সওয়াব, সেই সওয়াব আমার পেতে চাই কি চাই না? তাহলে টু এ কমিউনিকেশন, এদিক ওদিক তাকাবেন না। আমি আর ভূমিকা দিতে চাচ্ছি না, অন্য কোনো প্রসঙ্গে আমি যেতে চাচ্ছি না, আমি আমার আলোচনায় যেতে চাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের থেকে হেল্প চাচ্ছি, যতক্ষণ বয়ান চলবে আলোচনা চলবে আমার দিকে তাকিয়ে থাকবেন, ওদিকে যাই হোক না কেন মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মসজিদে জুমার নামাজ পড়ে তিনি তাসবিহ তাহলিলে ব্যস্ত ছিলেন। আজকে তো আমার আমাদের ব্যাপারটা এমন হয়েছে, জুমার নামাজের পরে মাত্র আমরা মনে করি যে দুই রাকাত ফরজ, এরপরেই দেখা গেছে যে স্যান্ডেল একটা যা স্যান্ডেল যদি থাকে, জুতা যদি থাকে, একেবারে বগলের নিচে নিয়ে তারপরে আমরা চলে যাই, ঠিক কিনা বলেন? এই ধরনের কাজগুলি করবেন না ভাইরা আমার। আমরা জেনে বুঝে অনুধাবন করে আমল করার চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা আমার, এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধ্যবর্তী সময়ের গুনাহগুলি মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফে কিতাবুল জুমার মধ্যে রয়েছে, জুমার দিন যে ঘষে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন যে নিজেকে করলো, তেল ব্যবহার করার ইচ্ছা থাকে তেল করলো, খুশবু ব্যবহার করলো, ইউজ করলো, মসজিদে যাইয়া হ্যাঁ কোন উচ্চ আওয়াজে কটু বাক্য করলো না, মানুষদেরকে ক্ষতি করলো না, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক জুমা থেকে ওই জুমা পর্যন্ত যে মধ্যবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে বর্ধিত করে দেন। বলেন সুবহানাল্লাহ। আর এখন মসজিদে গেলে আমরা কি করি? হেই রে আল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেক জায়গায় দেখা যাচ্ছে এরকম ভাবে ইমামরা নির্যাতিত, অবহেলিত, বঞ্চিত, উপেক্ষিত, অনেক আলেমদেরকেও দেখা যাচ্ছে এরকম ভাবে। আশ্চর্য ব্যাপার স্যাপার। সম্মানিত ভাইয়েরা আমার, একটা প্রেক্ষাপট এসেছে।
বিগত সময় অনেক সময় আপনারা অত্যাচারের হ্যাঁ স্টিম রোলার আপনাদের উপর চালানো হয়েছে, অত্যাচারের ভিতরে অনেকেই নিমজ্জিত ছিলেন। সম্মানিত ভাইয়ের আমার, এখন একটা সময় এসেছে, এই সময়ের সঠিক সুন্দর ব্যবহার করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আপনাদেরকে একটা কথা বলেই আমি শুরু করছি। এই বাংলার জমিনটা হচ্ছে এরকম কোরআনের এক উর্বর জমিন, আলেম ওলামাদের অভাব নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় ব্যক্তিত্ব নৈকট্য যারা লাভে ধন্য হয়েছে, সেই আল্লাহ পাকের ওলিদের বিভিন্ন জায়গায় তাদের কবর রয়েছে। সুতরাং এই বাংলাদেশের ভিতরে যদি চলতে ফিরতে চান, কোরআনকে ভালোবাসবেন। কোরআন আছে যেখানে আমরা থাকবো, আর জোরে বলেন, কোরআন আছে যেখানে আমরা থাকবো, নবীজির সুন্নাহ আছে যেখানে আমরা থাকবো, মূর্তি আছে যেখানে আমরা থাকবো না। মনে থাকবে ইনশাআল্লাহ। মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক আছে নাকি? আচ্ছা, কালীর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? দুর্গার সাথে? তৎকালীন সময়ের ভিতরে মুসলিমরা, পাপীরা যখন সাহাবীদের পাশ থেকে যাইত আর তারা এরকম ভাবে বিদ্রুপ করতো, ঠাট্টা করতো, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু আমানু মিনাল্লাযীনা ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, প্রিয় হাজিরিন, পাপীরা যখন যাইতো তাদের দিকে বিদ্রুপ করতো, ঠাট্টা করতো, চোখ টিপানি মারতো, তাদের দলভুক্ত লোকদের সাথে একত্রিত হয়ে অট্ট হাসি দিত। বলেন নাউজুবিল্লাহ। তো তাওহীদের দাওয়াত দিচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা এক রব, হ্যাঁ এক আল্লাহ, তাকে মেনে নাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাওয়াত দিচ্ছেন, কালেমার দাওয়াত। আর কালেমার দাওয়াত, কালেমার মেডিসিন, কালেমার মহব্বত, ভালোবাসা যার মধ্যে আসছে, নবীজি বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা দাখালাল জান্নাহ, যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, এই অবস্থায় যার মৃত্যু হয়ে গেল, তার জায়গাটা জান্নাতে হবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যেতে আমরা চাই কি চাই না? কারা কারা চাই না হাত জাগাই? আলহামদুলিল্লাহ, আপনারা অডিয়েন্সে আছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। তাহলে আমরা জান্নাতে সকলে যেতে চাই। আমি একটা আমল বলেই তারপর ইনশাআল্লাহ আমার বয়ানে চলে যাব ইনশাআল্লাহ। যেহেতু চলে আসলো রাস্তার পাশে, সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত দিচ্ছেন, মানুষদেরকে বলছেন তোমরা যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তোমরা সফলতা লাভ করতে পারবা। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সফলতা লাভ করতে পারবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন। রাস্তার অপর পাশে সায়বা উতবা ওয়ালিদ ইবনে মুগীরা তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাচ্ছে, খুরমা খেজুর, আর দেখতেছে আলী দাওয়াত দিচ্ছে।